নমস্কার বন্ধুরা, SRS চ্যানেলে আপনাদের সাদর আমন্ত্রণ। সামনেই আসছে একটি অত্যন্ত পূর্ণময় দিন, যা দুটি পবিত্র তিথির মিলনক্ষেত্র। আমরা আলোচনা করব নভেম্বর তিরিশ দু হাজার পঁচিশের মোক্ষদা একাদশী এবং অগ্রহায়ণ মাসের অন্যতম প্রধান ব্রত ইতু পূজা নিয়ে। এই দিনটি একদিকে যেমন শ্রী বিষ্ণুর কৃপায় মোক্ষ লাভের সুযোগ এনে দেয়, তেমনই অন্যদিকে ইতু দেবীর বরে ঘরে আসে সুখ, সমৃদ্ধি আর সন্তানের মঙ্গল। এই পবিত্র তিথির প্রতিটি আচার বিচার, নিয়ম ও গুরুত্ব আমরা বিস্তারিতভাবে জানব, যা আপনার জীবনকে সাফল্য ও শান্তিতে ভরিয়ে তুলবে। এই পবিত্র দিনটি বাংলা পঞ্জিকা অনুসারে অগ্রহায়ণ মাসের সঙ্গে সম্পর্কিত। মোক্ষদা একাদশীর তিথি শুরু উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা ছটা পাঁচ মিনিট। মোক্ষদা একাদশীর তিথি শেষ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার বিকেল চারটে পনেরো মিনিট। উপবাস ও ব্রত পালনের প্রধান দিন তিরিশে নভেম্বর রবিবার উদয়া তিথি অনুসারে। পয়লা ডিসেম্বর সোমবার সকাল ছটা সাত মিনিট থেকে সকাল দশটা পনেরো মিনিটের মধ্যে। মনে রাখবেন, একাদশী ব্রত পালনে পালনের সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একাদশী ব্রত পালন করলে কেবল ইহকালে পাপই ক্ষয় হয় না, পূর্বপুরুষের জন্যও মোক্ষ বা মুক্তি লাভ হয়। মোক্ষদা একাদশীর প্রধান আরাধনা হলেন শ্রী বিষ্ণু বা তার অবতার শ্রীকৃষ্ণ। এই তিথিতে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করা বিশেষ পুণ্যের কাজ। বিশ্বাস করা হয় কুরুক্ষেত্রের ময়দানে শ্রীকৃষ্ণ এই দিনেই অর্জুনকে জ্ঞানদান করেছিলেন। এই ব্রত পালনের মূল অংশ হল নির্জলা বা ফলমূল খেয়ে উপবাস করা। উপবাস শুরু হয় উনত্রিশে নভেম্বর সূর্যাস্তের পর থেকে, চলে তিরিশে নভেম্বরের দিনভর। রাতে মেঝেতে শয়ন এবং ব্রহ্মচর্য পালন করা আবশ্যক। ব্রতের আগের দিন উনত্রিশে নভেম্বর একবারই সাত্ত্বিক ভোজন করা উচিত। মোক্ষদা একাদশীর দিনে যেহেতু রবিবার পড়েছে তিরিশে নভেম্বর, তাই এটি ইতু পূজার জন্যে শুভ দিন। ইতুদেবী হলেন লোকায়ত বাংলার এক গুরুত্বপূর্ণ দেবী, যাকে মূলত সূর্য বা প্রকৃতির শক্তিরূপে পূজা করা হয়। মূলত সন্তানের মঙ্গল ও সৌভাগ্য কামনায় এই পূজা করা হয়। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার এবং সংক্রান্তির দিনে এটি পালন করা হয়। এই পূজার মূল উপকরণ হল চালের গুঁড়ো দিয়ে তৈরি ইতুর ঘট বা মাটির পাত্র। তাতে দূর্বা, ধান, তিল ও বিভিন্ন ধরনের ফলশস্য অর্পণ করা হয়। মহিলারা শুদ্ধ বস্ত্রে ব্রতকথা পাঠ করেন এবং দেবীর কাছে পরিবারের সুখ শান্তি কামনা করেন। আসুন এই সময়কালের করণীয় ও বর্জনীয় জিনিসগুলো জেনে নিই।
যেগুলো আপনি অবশ্যই করবেন সেগুলো হলো একাদশী তিথিতে মোক্ষদা ব্রতকথা এবং ইতু পূজার ব্রতকথা অবশ্যই পাঠ বা শ্রবণ করুন। দান, শীতবস্ত্র, ফল, অন্ন বা অর্থ দরিদ্রদের দান করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। মনকে শান্ত রেখে বিষ্ণু বা কৃষ্ণের ধ্যান করুন। আর যা করা উচিত নয় সেগুলো হলো এই একাদশীতে চাল, ডাল, গম, বার্লি, পেঁয়াজ ও রসুন এই খাদ্যশস্যগুলি সম্পূর্ণ বর্জনীয়। পরনিন্দা বা কারোর সাথে ঝগড়া করা থেকে বিরত থাকুন। পারণের সময় ছাড়া অন্য সময় শস্যদানা গ্রহণ করবেন না। রাতের বেলায় উপবাস করে ঘুমানো উচিত নয়। রাত্রির জাগরণ করে হরিনাম করা বা ভাগবত পাঠ করা শ্রেয়। বন্ধুরা, মোক্ষদা একাদশী এবং ইতু পূজার এই পুণ্যময় মিলন তিথি আমাদের জীবনে মোক্ষ, আনন্দ এবং প্রাচুর্যের বার্তা নিয়ে আসুক। নিষ্ঠার সাথে এই ব্রত পালন করুন, দেখবেন আপনার সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে, আপনার জীবন শান্তিময় হোক। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার পরিচিতদের সাথে শেয়ার করবেন। এমন আরও আধ্যাত্মিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার মঙ্গল হোক। নমস্কার।